লাখ লাখ টাকা খরচ করে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে হজে গিয়ে আল্লাহকে বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থাৎ হে আল্লাহ, আমি হাজির, সকল ক্ষমতা সকল প্রশংসার মালিক একমাত্র তুমি, সকল নিয়ামতের মালিক একমাত্র তুমি। এই কথাগুলো আল্লাহর সামনে বলে এসে দেশে এসে আবার উঠা বসা, লেনদেন, বিয়ে শাদী সব জায়গায় আল্লাহর গোলামি না করে, আল্লাহকে ক্ষমতার মালিক না মনে করে জনগণকে ক্ষমতার মালিক মনে করেন, মানুষের তৈরি আইন দিয়ে দেশ চলুক সেটা মনে করেন, এবং আপনার সকল কর্মকাণ্ড, আপনার উঠা বসা, লেনদেন, বিয়ে সবকিছু আপনি শয়তানের রীতিনীতি অনুযায়ী করেন, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী করেন না, তাহলে আপনার এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের কোনো দাম নেই। হজে গিয়ে কি বললেন আর এখানে কি করলেন? আপনি শয়তানকে পাথর মারলেন, শয়তান দেখে দেখে হাসতেছে যে আমাকে পাথর মেরে লাভ কি, দুনিয়াতে গিয়ে তো আবার আমার গোলামি করবি। তাই যাদের হজ কবুল হবে তারাও সৌভাগ্যবান, তারা হজ থেকে আসার পর তাদের কর্মকাণ্ড দেখলে বোঝা যায়। আর যাদের হজ কবুল হবে না, তারা হজ থেকে আসার পরও তারা গুনাহমুক্ত জীবন করতে পারবে না এবং আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার বিরোধিতা করবে এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মেনে চলতে তারা অপছন্দ করবে।